নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ছোলা দিয়ে কচু শাক বানিয়ে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। কচু শাক বানানোর জন্য আমি এই কচুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা নিয়েছি হাফ মালা নারকোল, আর ছোলাটাকে আগে থেকে কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো কড়াতে সর্ষের তেল আর দেবো কালো জিরে আর তেজপাতা ফোড়ন। কচু শাকটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার এই কচু শাকটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা ছোলাগুলো। ছোলাগুলোকে আমি দু ঘন্টা প্রায় ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দেবো সামান্য নুন আর স্বাদ মতো চিনি। আপনারা যেরকম চিনি খাবেন সেরকম দেবেন। এই কচু শাক ইলিশ মাছ দিয়েও করা যায়। আজকে আমি ছোলা দিয়ে করে দেখাচ্ছি, পরে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে করে দেখাবো। এরপর উপর থেকে দিয়ে দেবো নারকোল গুঁড়ো। নারকোল গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার কচু শাকটাকে শুকনো হওয়ার জন্য আমি দশ মিনিট মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অনেকে কচু শাকে একটু লেবু দেয়, আমি দিয়েছি, এটা অপশান রইল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। লেবু দিলে পরে গলা ধরার ব্যাপারটা থাকে না। এই কচু শাক আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।